আমার আড়তদার ভাইদের অনেক অনেক বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে এবং এত সুন্দর, এত আগ্রহ দেখাচ্ছে আড়তদার ভাইরা এই নির্বাচনে। আমরা সমৃদ্ধিভাবে আমরা সমৃদ্ধিভাবে এবং মিলেমিশে খুব সুন্দর একটা নির্বাচন হবে এটি আশা করি। হ্যাঁ, সমস্ত আড়তদার ভাইরা খুব খুশি। হ্যাঁ, একবারে নিরপেক্ষ একটা নির্বাচন হইতে যাচ্ছে। অনেক বছর পরে এই ধরনের নির্বাচন হয় নাই, অনেক দিন পরে আমাদের একটা নির্বাচন হইতে যাচ্ছে এবং সুস্থ সুন্দর আনন্দ সহিত সবাই নির্বাচনটা করতে যাচ্ছি এবং আমাদের সমস্ত প্রার্থীরা হ্যাঁ কাঁধে কাঁধ মিলে আমরা নির্বাচন প্রচার প্রচারণা করতেছি। খুব সুন্দর এবং খুব সুন্দর পরিবেশে আমাদের নির্বাচন হচ্ছে এবং কোথায় কোনো বাধা সৃষ্টি বা কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ, সভাপতি সভাপতি প্রার্থী যারা আছে, সহসভাপতি বা জয়েন্ট সেক্রেটারি বা মেম্বার প্রার্থী, সবার সাথে সবাই কাঁধে কাঁধ মিলে আমরা প্রচারণা চালাইতেছি। খুব সুন্দর নির্বাচন নির্বাচন হবে ইনশাল্লাহ আশা করি। আগে নির্বাচন সুন্দর হয় নাই, সুস্থ হয় নাই, কোনো ভোট অধিকার ঠিকমতো কেউ ভোট দিতে পারে নাই, হ্যাঁ স্বচ্ছ ভোট দিতে পারে নাই। এখন আমাদের মাধ্যমে আমাদের প্রত্যেকটা মার্কেটই এভাবে সুন্দর নির্বাচন হবে এটাই আমি আশা করি। আমি প্রতিটি আড়তদার ভাইদের পাশে থাকতে চাই এবং এখন ভোটার্সের বিদায় আমি আড়তদার ভাইয়ের কাছে ভোট চাবো যে ভাই আসেন আমার ভোট দেন, তারপরে খবর নেব না। না, আমি প্রতিটা আড়তদার ভাইয়ের পাশে থাকবো সবসময়, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আমার আড়তদার ভাইরা যাতে সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করতে পারে। হ্যাঁ, আমি এটাই চাই, সবার পাশে থাকতে চাই, সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই এবং জয় পরাজয় সবটাই আছে যার যার ভিতরে, সবাই যে জয় হবে তা তো না। হ্যাঁ, তবে আমি যদি নির্বাচিত হইতে পারি, আমার আড়তদার ভাইরা যদি আমাকে নির্বাচিত করে, আমি আমার সমস্ত আড়তদার ভাইয়ের পাশে থেকে কাজ করব একসাথে এবং আমার আড়তদার ভাইদের ছাড়া একসাথে কোনো আমি একা কোনো সিদ্ধান্ত নেব না, কারোর সাথে কোনো বসে কোনো সিদ্ধান্ত নেব, সবাই একসাথে বসি যে কোনো কাজ করি একসাথে বসে সিদ্ধান্ত নেব, সবাই সাথে একসাথে মিলেমিশে কাজ করব। এতদিন তো কোনো পরিকল্পনা আমরা করতে পারি নাই, অনেক কিছুর সমস্যা ছিল। এখন নির্বাচনের মাধ্যমে আমাদের যে কমিটি, আমার আড়তদার ভাইরা যে কমিটি উপহার দেবে ভোটের মাধ্যমে, এই কমিটি আমি আশা করি আমরা সবাই মিলে যাতে আড়তদারের উন্নয়ন হয়, আড়তদাররা যাতে প্রতিষ্ঠিত বসে যাতে দীর্ঘদিন ধরে ব্যবসা করতে পারে, তাদের জন্য যা যা করার দরকার আমরা তাই করবো ইনশাল্লাহ। আমি ভোটারদের এই উদ্দেশ্যে বলবো যে আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন, অনেককে ভোট দিয়েছেন, পঁচিশ বছর দেখেন, আপনারা আমাকে নির্বাচনে দাঁড়াইতে উৎসাহ করছেন। আমি এই জন্যই আপনাদের উদ্দেশ্যে আমি নির্বাচনে দাঁড়াইছি এবং আপনারা আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করেন, আপনাদের পাশে থাকতে চাই আমি সবসময়।